আপনাদের কি হেডশট লাগতেছে না, ঠিকমতো হাত চলছে না? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি আপনাদের দেখাবো ফ্রি ফায়ারের কিছু গোপন সেন্সিটিভ সেটিং, যেগুলো ফলো করলে আপনাদের হেডশট লাগবে একদম শিশুর খেলার মতো। প্রথমেই কথা বলি সেন্সিটিভ সেটিং নিয়ে। সেন্সিটিভই এমন একটা ব্রহ্মাস্ত্র, যে চালাতে পারে সে অদ্ভুত অদ্ভুতভাবে হেডশট মারতে পারে, আর যে চালাতে পারে না সে মাথায় মারলে পায়ে যেয়ে লাগে। এটাই আমি ঠিক করে দিতে এসেছি যে আপনারা পায়ে মারলে হেডে লাগবে, হেডে মারলে হেডেই লাগবে। তো কীভাবে আপনারা সেন্সিটিভ ঠিক করবেন? প্রথমে ট্রেনিং গ্রাউন্ডে এসে একটা ডিজার্ট ইগল নেবেন, একটা ইউএমপি নেবেন আর একটা টু শট নেবেন। তো এই তিনটা গান নিয়ে আপনার সেন্সিটিভিটিকে এমন ব্রহ্মাস্ত্র তৈরি করে দিব এই তিনটে গান দিয়ে যে আপনারা কাস্টমে গিয়ে এমন মাইর দিবেন যে আপনার ফ্রেন্ডরা বলবে, ভাই তুই কি হ্যাক লাগাইছিস? প্রথমে বলে দেই, আমি এই সেন্সিটিভ সেটিংটাকে তিনটি ধাপে ধাপ করেছি। প্রথম ধাপে এক নম্বরে what is sensitivity. Sensitivity এমন একটা ওষুধ যে ওষুধ গাছে না দিলে গাছ মরে যায়, তেমনই আমাদের এই সেন্সিটিভ ওষুধটা যদি না থাকে তাহলে আমরা ভালো করে হেডশট মারতে পারি না, আর হেডশট না মারতে পারলে ওই বট বটেই থেকে যাবো আমরা। প্রথমেই বলে দেওয়া ভালো, সেন্সিটিভের আগে আমাদের পারফেক্ট করতে হবে ডিপিআই। ডিপিআই যদি পারফেক্ট না করি আমরা সেন্সিটিভ কখনোই পারফেক্ট করতে পারবো না। এর আগে আমাদেরকে ডিপিআইটা ঠিক করে জানতে হবে, ডিপিআইটা কি ও ডিপিআই কীভাবে বাড়াতে হবে। অ্যাবাউট সেকশনে গিয়ে প্রথমে অ্যাবাউট সেকশনে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারেন বিল্ড নাম্বার, এখানে আপনারা সাতবার ক্লিক করবেন। এটা আমার পোকো এফ ওয়ানের, তো এখানে আমি বিল্ড নাম্বার দেওয়া নেই। তো এখানে ডেভেলপার অপশনটা অন হওয়ার পর আপনারা এখানে ডেভেলপার অপশনটা সার্চ দিয়ে খুঁজে নেবেন। তো যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন ডিপিআই। তো একটু স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারবেন ডিপিআই, আমারটা তিনশো বিশ দেয়া। আপনার যতই ডিপিআই থাক আপনি ওখান থেকে মাত্র একশো বাড়াবেন, যদি না হয় তাহলে আরও একশো বাড়ান, বাড়িয়ে দেখুন তাহলে আমার মতো পারফেক্ট ডিপিআই হয়ে যাবে। অল রাইট গাইস, আমরা আবার গেমে ব্যাক এসেছি। তো আপনারা এই যে দাগটা দেখতেছেন, এই যে আমি যেখানে ঘষেছি এখানে দাগটা দেখতেছেন, এই বরাবর এসে আপনার এই জায়গায় খাড়া হবেন। এখানে খাড়া হওয়ার পর আপনারা হাতে ডিজার্ট ইগল নেবেন। ডিজার্ট ইগল নেওয়ার পর আপনারা এখানে তিনটা ফায়ার করবেন, তিনটা হেডশট লাগা ট্রাই করবেন। যদি তিনটা হেডশট না লাগে তাহলে আপনারা সেন্সিটিভিতে এসে, আগেই বলে দেই গাইস, আপনার সেন্সিটিভিটি যতই বাড়া থাক, বুঝছেন, যতই বাড়া থাক আপনারা কি করবেন, এখানে একশো আশি করে দিবেন। একশো আশি করে দেওয়ার পর ট্রাই করবেন, তাও যদি না লাগে তো গাইস আপনারা কি করবেন, তো আপনি দশ দশ করে কমাবেন। এক এক রকম মোবাইলে এক এক রকম সেন্সিটিভিটি, তাই কারো সেন্সিটিভিটি কপি করে খেলবেন না, শুধু খেলাই হবে, হেডশট তো লাগবে না লাগবে না, যতটুকু লাগতো তাও লাগবে না। তো আপনারা এইভাবে একশো আশি করে দেওয়ার পর দশ দশ করে কমিয়ে কমিয়ে দেখবেন, তো আপনার সেন্সিটিভ এমনি মিলে যাবে। আমার পারফেক্ট সেন্সিটিভ হলো একশো বিশ, তো আমার একশো বিশ সেন্সিটিভ। তো একটু গেম প্লে দেখুন আপনারা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।
और नन्ही सी दो जां मिल सी गई। लेके वो पंखों में खुशियाँ उड़ने लगे करते मस्तियाँ, वो आसमां के आसमां।